পঞ্চগড়ের বোদা ও আটোয়ারী উপজেলার বিভিন্ন ফিলিং স্টেশন ও পেট্রোল পাম্প অভি,যান চালিয়ে 1,40,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। সোমবার বিকেলে বোদা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট SM ফুয়াদের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে সহায়তা করে বোদা থানা পুলিশ। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh Standards and Testing Institution BSTI এর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়ের সহকারী পরিচালক মেট্রোলজি মোহাম্মদ মহসিন রব্বানী। অভিযানে জরিমানা করা হয় বোদা উপজেলার মেসার্স সাবাব ফিলিং স্টেশনকে 40,000 টাকা, মেসার্স জান্নাত ফিলিং স্টেশনকে 40,000 টাকা, কাসরাত ফিলিং স্টেশনকে 10,000 টাকা। The explosive act 1884 এর 5-এর 3 ধারা অনুযায়ী নর্দার্ন এলপিজি ফিলিং স্টেশনকে 10,000 টাকা একই ধারায় এবং আটোয়ারী উপজেলার মেসার্স মাহি ফিলিং স্টেশনকে 40,000 টাকা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-র 46-এর ধারা অনুযায়ী। নির্বাহী ম্যাজিস্ট্রেট SM Fuad জানান, পেট্রোল পাম্পগুলোতে ওজনে কম দেওয়ার অভিযোগ ও অন্যান্য আইন লঙ্ঘনের প্রমাণ পাওয়া গেছে। এজন্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। জনস্বার্থে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আচ্ছা, উনি লিখে নেন, কোথা থেকে দেখে লিখে নেন, আপনি খালি স্বাক্ষর নেন। বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় বোদা উপজেলার বিভিন্ন পেট্রোল পাম্প এবং ফিলিং স্টেশনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি। এই সময় মাপে কম দেওয়ার অভিযোগে এবং এক্সপ্লোসিভ অ্যাক্টের বিভিন্ন বিধি লঙ্ঘনের দায়ে এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইনের বিভিন্ন বিধান ভঙ্গের দায়ে জনস্বার্থে আমাদের এই অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।